চলছে ভরা বর্ষা, মাঠে তেমন একটা জল নেই, কারণ এবছর বৃষ্টির পরিমাণ খুবই কম। কিন্তু এরই মাঝে জলমগ্ন অবস্থায় কয়েকটি পরিবার। ঠিক এমনই ঘটনা দেখা গেল মাথাভাঙা দুই নং ব্লকের নিশিগঞ্জ দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকার রুনিবাড়ি গ্রামে। এমতা অবস্থায় গ্রামের মানুষজন খবর দেন স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির কার্যালয়ে এবং খবর পেয়ে সেখানে উপস্থিত হন সোসাইটির সদস্যরা। ঘটনা খতিয়ে দেখে যোগাযোগ করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর শাবলু বর্মনের কাছে। তড়িঘড়ি সেখানে এসে উপস্থিত হন পঞ্চায়েত সদস্য স্বামী জীবন চৌহান এবং মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর শাবলু বর্মন। গ্রামবাসীদের অভিযোগ, আগে একজনের জমির ওপর দিয়ে জল গিয়ে ড্রেনে পড়তো, কিন্তু এখন সেখানে ঘর করার কারণে সেই জল যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গিয়ে এই দুরবস্থা। এই দিকে বাড়ির মালিকের বক্তব্য, আমার জমাতলি জমি আগে ফাঁকা ছিল, তাই সেই দিকে জল যাওয়ার রাস্তা ছিল, কিন্তু আমার বাড়ির জায়গায় আমি তো মাটি কাটবো। তিনি আরও বলেন, এতদিন জায়গাটা ফাঁকা ছিল, জল এই দিকে গেছে, আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন আমার কোনো কিছু করার নেই। পঞ্চায়েত সদস্য স্বামী জীবন চৌহান জানান, আগে এই দিকে জল নিষ্কাশনের ব্যবস্থা ছিল, কিন্তু জমির মালিক সেখানে ঘর করার কারণে এখন এই অবস্থা। তিনি বলেন, আমি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি এবং বিকল্প রাস্তা দিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর শাবলু সেখানে উপস্থিত হয়ে দ্রুত পদক্ষেপ নিয়ে পাইপ বসিয়ে আপাতত জল নিষ্কাশনের ব্যবস্থা করেন এবং তিনি বলেন, চলতি মাসেই রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষিত কর্মসূচি পাড়ায় পাড়ায় সমাধান মাধ্যমে প্রতি বুথে দশ লক্ষ করে টাকা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই কিছু অর্থ দিয়ে যত দ্রুত সম্ভব বিকল্প রাস্তা দিয়ে ড্রেন করে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। এই ঘটনায় উপস্থিত সকলে নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মনের এই দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য অত্যন্ত খুশি।